এই সময় কম, শুরু করো।
আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান যারা আছে তারা আসলে বোঝে একটা বাইক মানে কি, একটা বাইকের সঙ্গে কতটা ভালোবাসা, কতটা আবেগ জড়িত থাকে, এটা আসলে বলে বোঝানো সম্ভব না। যদি আপনি আমার মতো এমন নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান বা গরিব পরিবারের সন্তান যদি না হয়ে থাকেন।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
একটা বাইক মানে একটা স্বপ্ন, একটা ভালোবাসা, একটা সারা জীবনের আকাঙ্ক্ষা, এবং এই বাইক একটা হৃদয়।
জানি।
সুতরাং আমাদের মতো যারা মানুষ আছে, হালকা গরিব ফ্যামিলির সন্তান যারা আছে, তাদের একটা বাইক মানে তারা সারা জীবন একটা কোনো কিছু করে ফেললো, অনেক বড় কিছু করে ফেললো, এমন একটা। আর এই বাইকটা যখন ক্রয় করা হয়, যখন পারচেস করা হয়, তখন যারা যত উৎফুল্ল থাকে এবং মানসিকভাবে যত প্রশান্তি লাভ করে, সেটা আসলে বলে বোঝানোর মতো না।
এই, তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
যদি আপনি সেই পরিস্থিতিতে থাকেন, অবভিয়াসলি আপনি বিষয়টা বুঝতে পারবেন। এবং এই বাইক যখন পারচেস করা হয়, অনেক স্ট্রাগল করা লাগে, অনেক পরিশ্রম করা লাগে, খুঁটিনাটি টাকা পয়সা ধার ঋণ করা লাগে। এবং আমাদের ভিলেজ পলিটিক্স যেটা আছে, এই ভিলেজ পলিটিক্স খুবই জঘন্য এবং খারাপ একটা জিনিস। আপনি ভালো কিছু করবেন, আপনার উন্নতি হবে, আশেপাশের প্রতিবেশীর আপনাকে আপনার শত্রু হয়ে যাবে।
ফালতু কথা একদম কবি নে, একটা থাপ্পড় মারে তোর দাঁত একেবারে ফালাই দিব।
যখন আপনি কোনো ভালো কিছু করবেন, দ্যাটস সঙ্গে সঙ্গে দেখবেন আপনার অনেকগুলো শত্রু তৈরি হয়ে গেছে। আপনার উন্নতি হচ্ছে, দেখবেন যে আপনার কোনো শত্রুর অভাব নাই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর এইগুলা তো মনে করেন যে অনেক দূরের শত্রু না, এগুলা ঘরের শত্রু। আপনার প্রতিবেশী, আপনার বড় ভাই, আপনার ছোট ভাই, আপনার চাচাতো ভাই, আপনার নিজের মানুষগুলো আপনার অনেক সমালোচনা করবে। কেন করবে? কারণ আপনি ধাপে ধাপে উপর বলে উঠছেন। জাস্ট তখনই তারা আপনার সমালোচনা শুরু করে দিবে। কি কথা বিশ্বাস হয় না আপনাদের? এটাই রিয়েলিটি, এটাই বাস্তবতা, যার সম্মুখীন আমি নিজেই।
কথাগুলো আসছে মনের অন্তর থেকে। অবভিয়াসলি বিশ্বাস করেন, কথাগুলো আমার অন্তর থেকে আসছে, কথাগুলো কিন্তু বাহিরের কোনো কথা না। সুতরাং কে কি বললো আর কে কি না বললো, আমার প্রোফাইলে অবশ্যই এখানে দেখবেন, আমার প্রোফাইলে বই দেওয়া আছে, একটা ছোট্ট নোট আছে, ওই নোটে এখানে লেখা আছে কে কি বললো আর কে কি না বললো। দেখার টাইম আমার নাই, আমি জানি আমি কেমন। এটা আমার প্রোফাইলের ডিসক্রিপশন আর কি, এমনকি আমার ইউটিউবের ডিসক্রিপশনও এটাই দেওয়া আছে। সুতরাং কে কি বললো না বললো, কে কি সমালোচনা করলো আর কে কি আলোচনা করলো, এ সমস্ত কিছু দেখার টাইম আমার নাই।
<laughs>